আমার ভালোবাসার মিষ্টি বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি সাথী, আপনাদের প্রিয় আপু। আজ আপনার জন্য আরও এক নতুন গল্প নিয়ে হাজির হলাম। গল্পটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই গল্পটি স্কিপ না করে শেষ পর্যন্ত শুনলে আপনারা অনেক মজা পাবেন। চলুন তাহলে গল্পটি শুরু করি।
আমি লেখাপড়ায় অনেক মেধাবী ছিলাম। আমি সব ক্লাসে ফার্স্ট হতাম। কিন্তু আমার বাড়ির অবস্থা ততটা ভাল ছিল না। আমাদের পরিবারে শুধু আমি আর মাই ছিলাম। বাবা আমার ছোটবেলাতেই মারা যান। আমার মা লোকের বাড়ি বাড়ি কাজকর্ম করে আমাদের সংসার চালাতেন। আমি বুঝতে পারতাম যে মায়ের সাহায্য প্রয়োজন। তাই একদিন আমি সিদ্ধান্ত নিলাম যে আমি টিউশনি পড়ানো শুরু করব। এই কথাটা যখন আমি আমার স্যারকে জানালাম, তখন স্যারের খুব ভাল লেগেছিল। তিনি আমাকে অনেক সাপোর্ট করেছিলেন। তার কারণে আমি টিউশন পেয়ে যাই আর পড়াতে শুরু করি। আমি দুপুর একটার সময় ফিরে যেতাম। তারপরে বিকেল চারটা বাজলে বাড়িতে গিয়ে তাদেরকে এক ঘন্টা করে টিউশন পড়াতাম। আমার মা ও খুব খুশি হয়েছিলেন, কারণ এর কারণে আমাদের সংসারের অবস্থা কিছুটা ভালো হয়েছিল। এভাবেই দিন চলতে লাগল। একদিন আমার স্যার আমাকে বলতে লাগলেন, হামিম আমার একটাই মেয়ে যে এখন ক্লাস নাইনে পড়ে, তুমি যদি ওকে পড়াও তাহলে আমার খুব উপকার হয়। স্যারের কথা শুনে আমি খুব অবাক হয়েছিলাম, কেননা তিনি তো নিজেই একজন টিচার, তিনি তো নিজের মেয়েকে নিজেই পড়াতে পারেন। কিন্তু স্যার বলতে লাগলেন যে আমার মেয়ে খুব দুষ্টু, আমার কাছে পড়তেই চায় না। যদি তুমি আমার মেয়েকে পড়াও তাহলে আমি তোমাকে অনেক টাকা বেতন দেব। তার কথা শুনে আমি খুশি হয়ে গেলাম, কেননা আমি জানতাম তিনি খুব বড়লোক, তার অনেক বড় বড় ব্যবসা ছিল, যার কারণে তিনি আমাকে অনেক ভালো টাকা দিতে পারবেন। তাই আমি স্যারের সুন্দরী মেয়েকে টিউশনি পড়াতে রাজি হয়ে গেলাম। আমি স্যারকে বলে দিলাম যে ঠিক আছে স্যার, দুই তিন দিনের মধ্যেই আমি আপনার বাড়িতে চলে আসব। কিন্তু স্যার বললেন, হামিম তুমি আজ থেকেই আমার মেয়েকে পড়ানো শুরু করো। যখন আমার কলেজ ছুটি হল তখন আমি স্যারের বাড়িতে চলে গেলাম। তিনি আমাকে ড্রয়িং রুমে বসালেন আর বললেন, আমি এখনই মেয়েকে পাঠিয়ে দিচ্ছি। আমি কিছু সময় অপেক্ষা করলাম। এরপরে তার মেয়ে ড্রয়িং রুমে চলে এল। তখন তাকে দেখে আমি খুব অবাক হয়ে গেলাম, কেননা সে এতটা সুন্দরী যে আমি নিজের চোখকেই বিশ্বাস করতে পারছিলাম না। আমার সামনে যে বসে আছে সে কোনো মেয়ে নয়, মনে হয় কোনো পরী। এর আগে আমি মেয়েদের সঙ্গে তেমন একটা কথা বলিনি, কেননা আমি কিছুটা লাজুক টাইপের ছেলে।
আমার মা আমার লালন পালন খুব ভালোভাবে করেছিল, আর আমার কোনো বন্ধু ছিল না। এই কারণে খুব সম্মানের সহিত সেই মেয়ের সঙ্গে কথা বলতে লাগলাম। কিছু সময় ওকে পড়ালাম। তারপরে বললাম যে আজকের জন্য এটুকুই অনেক। এটা বলে আমি বাড়িতে চলে এলাম। কিন্তু আমার মাথায় এখন ওই মেয়েটার ব্যাপারে চিন্তাভাবনা করছিল। মেয়েটার নাম ইরিনা। ইরিনা অপরূপ সুন্দরী ছিল। ওকে দেখে মনে হচ্ছিল না যে ও দুষ্টু টাইপের হবে। কিছুদিন এভাবে ওকে পড়তে লাগলাম। এরপরে একদিন আমি অবাক হয়ে গেলাম, কেননা আমি কিছু না জানিয়ে ইরিনার বাড়িতে চলে গেলাম। সেখানে গিয়ে আমি ইরিনাকে এমন অবস্থায় দেখলাম যে আমি তাড়াতাড়ি করে নিজের চোখ নিচে নামিয়ে নিলাম, কারণ আমি চাইতাম না যে আমি ওকে এই অবস্থায় দেখি। ইরিনা নিজের বান্ধবীর সাথে গল্প করছিল। আমি ব্যাস এক নজরে ওকে দেখেছিলাম, কিন্তু ও যখন আমাকে দেখল, তাড়াতাড়ি করে ভিতরে চলে গেল। কিছু সময় পরে আমার কাছে পড়তে চলে এল। এখন সে এসে বলতে লাগল, স্যার কালকে আমার টেস্ট আছে। আমি ওকে টেস্টের জন্য রেডি করলাম আর ওকে বললাম, এই টেস্টে তোমার খুব ভালো নম্বর পাওয়া উচিত, কারণ আমি তোমাকে খুব ভালোভাবে সবকিছু বুঝিয়ে দিয়েছি। আমার কথা শুনেও বলতে লাগল, না স্যার, আমার গণিত খুব কঠিন লাগে, আমি খুব একটা ভালো নম্বর পাব না, কিন্তু পাশ করে যাব। ওর কথা শুনে আমি অবাক হয়ে গেলাম, কিন্তু ওকে বললাম, চলো ঠিক আছে, কিন্তু তুমি যদি ফেল করে যাও তখন কি হবে? তখন ইরিনা বলতে লাগল, তাহলে স্যার আপনি আমাকে যে কোনো শাস্তি দিতে পারেন। ওর কথা শুনে আমি দুষ্টুমির হাসি দিয়ে বললাম, ঠিক আছে, যদি তুমি ফেল করো তাহলে আমি তোমাকে শাস্তি দেব। এখন আমি অপেক্ষা করতে লাগলাম কবে ইরিনা টেস্টে ফেল করে, আর আমি ওকে কোনো শাস্তি দিতে পারি কিনা জানি না। তারপর একদিন স্রষ্টা আমার কথা শুনে নিলেন, আরও টেস্টে ফেল হয়ে গেল। আমার মন খুশিতে নাচতে লাগল, কিন্তু আমি কপট রাগে নিজের মুখের উপর রেখে দাঁড়িয়ে ইরিনাকে বলতে লাগলাম, এটা তুমি কি করে ফেলেছ? আমি তোমাকে এত ভালোভাবে পুড়িয়েছি, কিন্তু তবু তুমি টেস্টে ফেল করে গেলে। সে বলতে লাগল, স্যার আপনি আমাকে যে শাস্তি দেবেন আমি মাথা পেতে নেব। আপনি আমাকে যা কিছু পড়িয়েছিলেন আমি সব কিছু ভুলে গেছি। কি করব, আমার গণিত খুব কঠিন বলে মনে হয়। ও সরল মনে আমাকে বলল। আমি তাকে বললাম, তোমাকে আগেই বলেছিলাম, মনে আছে? ও বলতে লাগল, আপনি আমাকে এটাই বলেছিলেন যে আমি যদি টেস্ট ভালোভাবে না দিই আর ফেল করি তাহলে আপনি আমাকে শাস্তি দিবেন। আমি ওকে বললাম, ঠিক আছে, তাহলে তোমার কি শাস্তি চাই? বলতে লাগল, আপনি আমাকে যে শাস্তি দেবেন আমি তা মেনে নিতে প্রস্তুত। ও সরলতার সৌন্দর্যতা দেখে আমার মন গলে গেল। আমি এক নজর দিকে তাকালাম। আমরা দুজন ছাড়া এখানে আর কেউ নেই। আমার সাথে এত সুন্দরী মেয়ে ছিল আর তার সৌন্দর্যতা দেখে আমার মন স্থির করতে পারলাম না। অদ্ভুত অদ্ভুত চিন্তা আমার মাথায় আসছিল যেন আমার উপরে শয়তান ভর করেছে।
আমি ওকে আস্তে করে বললাম, ঠিক আছে, আমি তোমাকে শাস্তি দিতে চাই। ইরিনা খুব সরল মনে আমার কথা মেনে নিল আর আমার পাশে এসে বসে পড়ল। আমি ওকে জিজ্ঞেস করলাম, তোমার বয়স এখন কত? সে বলতে লাগল যে আমার বয়স মাত্র চোদ্দ বছর। ইরিনা চোদ্দ বছরের আর আমি উনিশ বছরের। আমি ওকে বললাম, আমি তোমাকে শাস্তি দেব, তুমি কি তোমার বাড়ির লোককে সেই শাস্তির কথা বলে দেবে? সে বলল, না স্যার, আমি আমার শাস্তির কথা কেন বলবো? যদি এটা বাবাকে বলি তাহলে বাবা তো আমার উপর আরও রেগে যাবে, কেননা আপনার পড়ানোর পরেও আমি আমার পড়ার দিকে ধ্যান দিতে পারিনি। আমি চুপ করে রইলাম। আমার মন তাকে নিয়ে অন্য কিছু চিন্তা করছিল, কিন্তু আমার মন এটা করতে আমাকে নিষেধ করেছিল। কোথাও না কোথাও আমার মায়ের দেওয়া শিক্ষা আর সংস্কার আমাকে থামিয়ে দিয়েছিল। এই কারণে আমি সিদ্ধান্ত নিয়ে ওকে বললাম যে, না, আমি আজকে তোমাকে সাজা দেব না, কিন্তু এর পরে যদি তুমি কখনো কোনো পরীক্ষা এরকম কোনো ভুল করো আর ফেল করো তাহলে আমি তোমাকে নিশ্চয়ই শাস্তি দেব। আজকের মতো তোমাকে মাফ করে দিলাম। সে এই কথা শুনে খুব খুশি হয়ে গেল। আমি আবার ওকে পড়াতে লাগলাম। একদিন আমি কলেজ থেকে ফিরছিলাম, তখন রাস্তায় স্যারের সঙ্গে আমার দেখা হলে তিনি আমার কাছে এসে আমাকে বলতে লাগলেন, হামিম, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। আমি স্যারকে বললাম, স্যার, আমি বিকেলে যখন আপনার বাড়িতে আসব তখন আপনি আমাকে যা বলার সেটা বলে দিবেন। এরপর আমি বিকেলে স্যারের বাড়িতে গেলাম, কিন্তু তখন স্যার ব্যস্ত ছিলেন। কিছু সময় পরে তার কাজ শেষ হলে স্যার বলতে লাগলেন, আমি তোমার সাথে ইরিনার ব্যাপারে কথা বলতে চাই। এটা শুনে আমি হতবাক হয়ে গেলাম যে হঠাৎ করে ইরিনাকে নিয়ে আমার সাথে কথা বলবেন। কিন্তু স্যার বলতে লাগলেন, হামিম, আমি চাই ইরিনা কয়েকদিন তোমাদের বাড়িতে থাকুন। তার এই কথা শুনে আমি হতবাক হয়ে গেলাম। তিনি এরকম কেন চান? সে বলতে লাগলেন, হামিম, আমি তোমাকে খুব বিশ্বাস করি, তুমি খুব ভালো ছেলে, তাই আমি চাই আমার মেয়ে তোমাদের বাড়িতে থাকুক আর সেখানেই মনোযোগ দিয়ে পড়ুন, কারণ বিশেষ কাজে আমাকে শহরের বাইরে যেতে হবে আর কয়েকদিন আমাকে সেখানে থাকতে হবে। কিন্তু শহরে আমার কেউ নেই যার কাছে আমি নিজের মেয়েকে রেখে যেতে পারি, আর ওর পরীক্ষা চলছে। আমি ভেবে দেখেছি যে তুমি ওকে পড়াও, সেই কারণেই ওকে তোমাদের বাড়িতে রেখে যাওয়াই ভালো হবে। তোমাদের বাড়িতে তোমার মা আছে, তিনি এর খেয়াল রাখতে পারবে। আমি স্যারের কথা শুনে অবাক হয়ে চিন্তায় ডুবে গেলাম যে আমি কি সিদ্ধান্ত নেব। যাই হোক, আমি স্যারকে বলে দিলাম যে তা কোনো ব্যাপার না, আমি আপনার মেয়েকে আমাদের বাড়িতে নিয়ে পড়াব। কিন্তু ভেতরে ভেতরে আমার ইচ্ছে করছিল আর ভয়ও করছিল।
আমি অনেক কষ্টে এই সিদ্ধান্ত নিয়েছিলাম। আমি ভাবছিলাম এটা কিভাবে সম্ভব হবে যে আমি ইরিনাকে আমাদের বাড়িতে দেখেও কিভাবে আমার মনকে আটকে রাখব। এত সুন্দরী মেয়ে আমার কাছে আমার বাড়িতে থাকতে চলেছে। তারপরে আমি মায়ের কথা ভাবলাম, তিনি তো বাড়িতে থাকবেন, আমি ওকে আমার মায়ের কাছে ঘুমাতে দেব। এটা ভেবেই আমি স্যারকে হ্যাঁ বলে দিলাম। এরপরে স্যার ইরিনাকে তাড়াতাড়ি রেডি হতে বললেন। ইরিনা নিজের সাথে একটা ছোট ব্যাগও নিয়েছিল। ইরিনা খুব উদাস হয়েছিল। স্যার ওকে বোঝাতে লাগলেন যে দেখ মা, তুই তোর টিচারকে বিরক্ত করবে না, উনি তোকে পড়াবে, মা তোর খেয়াল রাখবেন। আমি হামিমের উপর খুব ভরসা করি, কিন্তু আমি ভয় পাচ্ছি যে তুই টিচারকে বিরক্ত করবি। এই কারণেই আমি চাই তুমি তাকে বিরক্ত করবে না, পড়াশোনা ঠিকভাবে করিস, যা বলবেন সেটা মেনে চলিস। ইরিনা বলতে লাগল, ঠিক আছে বাবা, স্যারকে অভিযোগ করার সুযোগ আমি কখনোই দেব না, আর স্যার কি বিরক্ত করব না। এভাবেই আমি ইরিনাকে আমাদের বাড়িতে নিয়ে এলাম। আমার কাছে কোনো গাড়ি তো ছিল না। আমি আমার মোটর সাইকেলের পিছনে ইরিনাকে বসিয়েও ব্যাগ আমি আমার সামনে রেখে দিলাম। ওকে আমাদের বাড়িতে নিয়ে এলাম। মা যখন দেখলেন তখন খুব অবাক হয়ে গেলেন। আমি মাকে সমস্ত কথা বললাম। মা আমাকে বললেন, এদিকে আয় বাবা, তোর সাথে আমার কিছু কথা আছে। আমি মায়ের রুমে গেলে মা বলতে লাগলেন, বাবা তুই এটা কি করে ফেলেছিস? তুই জানিস তোর চাচাতো বোনের বিয়ে আছে, যেখানে আমাকে যেতেই হবে। তারা অন্য শহরে থাকে। আমি তিন চার দিনের আগে সেখান থেকে আসতে পারব না। আর এদিকে তুই এখন ইরিনাকে নিয়ে এসে পড়েছিস, ও একা এখানে থাকবে কিভাবে? মায়ের কথা শুনে আমার মাথায় এলো, আমি তো ভুলেই গিয়েছিলাম যে তার তো একটা বিয়েতে যেতে হবে। এখন আমি কি করব? আমার খুব অদ্ভুত লাগছিল। কিন্তু আমি মাকে বললাম, তুমি এই সমস্যার কোনো একটা সমাধান বের করো। এখন এটা তো কোনোভাবেই করতে পারছি না যে আমি ইরিনাকে আবার ফিরিয়ে রেখে আসব, কারণ ইরিনা বাবা এতক্ষণে চলে গেছেন। আর যদি এখন আমি স্যারকে নিষেধ করে দেই তাহলে তার খুব খারাপ লাগবে। তাই একটা কাজ করি, তুমি সেই বিয়েতে যাও, আর আমি ইরিনাকে দেখে রাখব, সে খুব ভালো মেয়ে, আমার কোনো অসুবিধা হবে না। মা বলতে লাগলেন, না না, এটা কোনো মতেই করা যাবে না, পাড়ার লোকেরা বিভিন্ন কথা উঠবে। আমি মায়ের কথা শুনে রেগে গিয়ে বললাম, মা, তুমি কবে থেকে পাড়ার লোকেদের কথা বিশ্বাস করতে শুরু করেছ? তুমি তো জানো আমার চরিত্র কেমন। তোমার কি নিজের ছেলের উপর বিশ্বাস নেই? তুমি এটা করো যে তুমি আরামসে বিয়ে খেতে যাও, সবকিছু আমার উপর ছেড়ে দাও। তোমার ছেলে এমন কিছু করবে না যাতে তোমার মান সম্মান নষ্ট হয়ে যায়। মায়ের আমার উপর বিশ্বাস ছিল, তাই তিনি আমার উপর বিশ্বাস করে বিয়েতে চলে গেলেন। এখন এই বাড়িতে শুধুমাত্র আমি আর আমার সাথে ইরিনা ছিল। ও আমাকে জিজ্ঞেস করতে লাগল, স্যার আপনার মা কোথায় গিয়েছেন? আমি ওকে মিথ্যে বললাম।
রাত্রি হতেই মা বাসায় চলে আসবেন। আমি ওকে কিছুই বললাম না, শুধু এটাই বললাম যে মা কাজে গেছেন, তিনি তাড়াতাড়ি ফিরে আসবেন। আমি ইরিনাকে পড়াতে লাগলাম। আমি ওকে গণিত ভালোভাবে বুঝিয়ে দিলাম, কিন্তু ও কিছু বুঝতে পারল না। বলতে লাগল, স্যার কালকে তো ছুটি আছে, তাই আমাকে স্কুলে যেতে হবে না, তাই না হয় এরপরের টুকু আপনি আমাকে কালকে পড়িয়ে দেবেন। তখন আমার মনে পড়ল, হ্যাঁ কালকে তো ছুটি আছে, তাই আমাকে কলেজে যেতে হবে না, কেননা আমাদের কলেজও বন্ধ। রাতের খাওয়া দাওয়া সেরে আমি ইরিনাকে বললাম, এখন তুমি ঘুমিয়ে পড়ো, কালকে ছুটি আছে, তাই সকাল সকাল আমি তোমাকে বাকি সবকিছু পুড়িয়ে দেব। ইরিনা বলতে লাগল, ঠিক আছে স্যার। আমি ওকে মায়ের ঘর দেখিয়ে দিলাম। সে ঘরে চলে গেল। কিন্তু হঠাৎ ওরা আমার মায়ের খেয়াল এলো আর বলতে লাগল, স্যার আপনার মা তো এখনও এলেন না, তিনি কোথায় আছেন? আমি ইরিনাকে বললাম, মা চলে আসবেন রাতেই। আমি তাকে মিথ্যা বলেছিলাম, সে নইলে একা রুমে থাকতে চাইবে না। আমি জীবনে মিথ্যা বলেনি, আজ বললাম। যাই হোক, সে আমার কথা মতো মায়ের রুমে গিয়ে শুয়েছিল, কিন্তু সে ঘুমায়নি। আমার মায়ের জন্য অপেক্ষা করতে লাগল। আমারও ঘুম আসছে না। মেয়েটা একলা একলা রুমে শুয়ে আছে। রাত যখন গভীর হতে শুরু করে, ইরিনা তখন আমার রুমে চলে আসল। ইরিনা আমাকে বলল, আপনি মিথ্যা বলেছেন কেন? আপনার মা তো আসল না। আমি বললাম, ইরিনা তুমি শান্ত হয়ে গিয়ে ঘুমাও, কারণ কাল দিন পর তোমার পরীক্ষা। ইরিনা তখন কান্না গলায় বলল, স্যার আমি ওই রুমে একা থাকতে পারব না, আমি আপনার রুমে থাকতে চাই, আমি আপনার পাশে ঘুমাব, আমার ওই রুমে ঘুমাতে ভয় লাগে, প্লিজ আপনার পাশে আমাকে থাকতে দিন। আমি তখন অনেক দুশ্চিন্তায় পড়ে গেলাম, আমি এখন কি করব? তারপর আমি তাকে বিছানায় থাকার জায়গা করে দিলাম, আর আমি নিচে ফ্লোরে চাদর বিছিয়ে শুয়ে পড়লাম। তখন এরিনা বলল, স্যার আপনি নিচে শুইলেন কেন? আপনি বিছানার এক কোনায় শুয়ে পড়ুন। আমি বললাম, না, আমি নিচেই শুয়ে থাকি, তুমি বিছানায় ঘুমাও। তারপর ইরিনা কোনো কথা না বলি ঘুমিয়ে গেল, কারণ তার শরীরটা অনেক ক্লান্ত ছিল, তাই সে ঘুমিয়ে গেল। কিন্তু আমার চোখে কোনো কিছুতেই ঘুম আসছিল না। আমার মাথায় অদ্ভুত অদ্ভুত চিন্তা আসছিল। ইরিনাকে দেখতে অনেক সুন্দর লাগছিল মনে হচ্ছিল। আমার রুমের মধ্যে একজন পরী শুয়ে আছে। তখন আমি পরীকে দেখে আমার মনের মধ্যে এক অন্যরকম চিন্তা আসছিল। তারপর ধীরে ধীরে তার বিছানার পাশে কি শুয়ে পড়লাম। তারপর আমি তাকে সারা রাত, বন্ধুরা বুঝতেই তো পারছেন ইরিনার সাথে কি করেছিলাম। ইরিনা সকালে ঘুম থেকে উঠে দেখে তার সবকিছু এলোমেলো হয়ে আছে। তখন সে বুঝতে পারে তার সাথে ঘুমের মধ্যে রাতে কি হয়েছিল।
ইরিনা তখন আমাকে বলল, স্যার আমার এই অবস্থা কি করে হল? তারপর ইরিনা তার অবস্থার কথা চিন্তা করে অজ্ঞান হয়ে গেল। তারপর কিছুক্ষণ পর যখন জ্ঞান ফিরল, ইরিনা তখন আমাকে বলল, আপনি কিন্তু মোটেও ঠিক করেননি। আজ আপনার আয়ত্তের ভিতরে ছিলাম বলে আপনি আমাকে এমন অসম্মান করলেন।
বন্ধুরা, গল্পটি এখানে সমাপ্ত করলাম। গল্পটি ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন সবাই।